আমার এজেন্ডা হচ্ছে আমি আমার নেতা কর্মী, আমার সমর্থক সকলকে নিয়ে বাংলাদেশে আগামী দিনে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করব।
স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে পট পরিবর্তন হয়েছে বহুবার। সে পরিবর্তনের জোয়ার ভাটায় নানা বাক পরিবর্তন হয়েছে এক লক্ষ চুয়ান্ন হাজার বর্গমাইলের এই বদ্বীপের রাজনীতিতে। তবে সবকিছুকে ছাপিয়ে দেশের রাজনীতিতে বারবার প্রাসঙ্গিক হয়ে উঠেছে বাংলাদেশি জাতীয়তাবাদ ও বহুদলীয় গণতন্ত্র, যে গণতন্ত্র স্বৈরাচারী থাবায় ক্ষত বিক্ষত হয়েছে বারংবার। কিন্তু যাদের রয়েছে একাত্তর, যাদের রক্তে বহমান বাংলাদেশি জাতীয়তাবাদ, যাদের বিশ্বাস বহুদলীয় গণতন্ত্রে, সে বিশ্বাসকে রুখে সাধ্যকার, যে বিশ্বাসের বীজ বপন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তারই আদর্শকে ধারণ করে তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে দেশের রাজনীতিতে যিনি এখন অবিসংবাদিত হয়ে উঠেছেন হয়ে উঠেছেন রাজনৈতিক ক্রান্তিকালে আলোকবর্তিকা, তিনি জাতীয়তাবাদের পুনর্জাগরণের অগ্রসৈনিক তারেক রহমান।
I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
উনিশশো পঁয়ষট্টি সালের বিশে নভেম্বর জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার কোল আলো করে জন্ম নেন তাদের প্রথম সন্তান তারেক রহমান। শৈশবে তিনি ঢাকার বিএএফ শাহীন স্কুল এবং সেন্ট জোসেফ বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। পরে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে এসএসসি এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাশ করেন। উনিশশো চুরাশি পঁচাশি শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে ভর্তি হলেও পরে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হন তিনি। স্নাতকোত্তর করেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগে।
তারেক রহমান সাহেবের সাথে আমার খুব সম্ভবত পরিচয়টি হয়েছে উনিশশো পঁচাশি অথবা ছিয়াশি সালের দিকে। সেটি একটা ঐতিহাসিক জায়গায়, সেটি হচ্ছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নাতি নাতনিদের বাসায়, খিলখিল কাজী এবং তার ভাই বাবু কাজী, কিছুদিন আগে যিনি অগ্নিদগ্ধ হয়ে মারা গেলেন বাবু কাজীর মাধ্যমে। তো ওই অনুষ্ঠানের এক পর্যায়ে বাবুল কাজী, যিনি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নাতিন, সে আমাকে এসে বলল, আমার রাষ্ট্র, উনি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিলেন, আমার ছাত্র ছিলেন, স্যার আপনার সাথে একটু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ছেলের পরিচয় করিয়ে দিব। তাই এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ছেলে পরিচয় করাবে। আমি আগ্রহ সহকারে বললাম ঠিক আছে নিয়ে আসো। তো উনি যখন নিয়ে আসলেন তখন পরিচয়টি হলো কিন্তু ছাত্র শিক্ষক হিসাবে, অর্থাৎ তারেক রহমান সাহেব রাষ্ট্রবিজ্ঞানের ওই সময় সাবসিডি ছাত্র ছিলেন, আমার ছাত্র ছিলেন, তিনিই বললেন। তাহলে তারেক রহমান সাহেবের সাথে আমার পরিচয়টা হলো ছাত্র শিক্ষক, এবং সেটা রাষ্ট্রবিজ্ঞানে কিন্তু সাবসিডি।
উনি অনার্সটা ছিলেন ওই সময় ইন্টারন্যাশনাল রিলেশনসে অনার্স, পলিটিক্যাল সায়েন্স সাবসিডারি। পরবর্তী পর্যায়ে ওই সময়ে পলিটিক্যাল টার্মোয়েল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় হোসেন মোহাম্মদ এরশাদের সময়, যার জন্য তিনি অনার্সটা কমপ্লিট করতে পারেননি। তিনি গ্র্যাজুয়েশন করেছেন, গ্র্যাজুয়েশন করার পরে আবার পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্সে ভর্তি হয়েছেন। এটাই হচ্ছে তার ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রত্বের পরিচয়।
বিশ্ববিদ্যালয় জীবনে তিনি Socrates, Plato, Aristotle, Hobbes, Locke, Rousseau, Voltaire, Karl Marx এবং অন্যান্য ব্যতিক্রমী চিন্তাবিদদের রাজনৈতিক চিন্তাধারা, আদর্শ আত্মস্থ করেন। বলা যায়, পারিবারিক বলয় ও প্রাতিষ্ঠানিক শিক্ষাই তাকে রাজনীতির মাঠে ধাবিত করে।
আমরা আছি পরিকল্পনার মধ্যে, আমরা পরিকল্পনা করব, আমরা পরিকল্পনা বাস্তবায়ন করব।
বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বগুড়া কমিটির সদস্য হিসেবে যোগ দিয়ে নিজের রাজনৈতিক জীবনের সূচনা করেন তারেক রহমান। আনুষ্ঠানিকভাবে সংগঠনে যোগ দেওয়ার আগে তারেক রহমান রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং রাজনৈতিক উত্থান পতনের একজন সাক্ষী এবং অংশগ্রহণকারী তারেক রহমান। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় যখন তার বাবা মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন এবং দেশকে স্বাধীন করার জন্য জেড ফোর্সের প্রধান হিসেবে যুদ্ধ শুরু করেন, তখন তাকে ও মা বেগম খালেদা জিয়া এবং ভাই আরাফাত রহমান কোকোকে অন্যান্য আরও অনেক মুক্তিযোদ্ধা, সামরিক কর্মকর্তাদের পরিবারের সদস্যদের সাথে গ্রেপ্তার করা হয়। তারেক রহমান উনিশশো আটাশি সালে দলের গাবতলী উপজেলা ইউনিটের সাধারণ সদস্য হিসেবে বিএনপিতে যোগদান করেন এবং তৃণমূলে থেকে জনগণকে সংগঠিত করেছিলেন। উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে তারেক রহমান তার মায়ের সহচর হিসেবে সারা দেশের নির্বাচনী প্রচারণায় অংশ নেন। দু হাজার এক সালের নির্বাচনেও বেগম খালেদা জিয়ার প্রচারণা কার্যক্রমের পাশাপাশি আলাদা পরিকল্পনায় দেশব্যাপী ভোটের প্রচার চালান। মূলত দু হাজার এক সালের নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণের মাধ্যমে রাজনীতির সম্মুখ সারিতে সক্রিয় আগমন ঘটে তারেক রহমানের।
জনাব তারেক রহমান তিনি তো আসলে এখন ব্যক্তি থেকে প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন। আপনার তার শুরু হয়েছিল উনিশশো একানব্বই সনে, যখন আমাদের ম্যাডাম খালেদা জিয়া দেশনেত্রী যখন প্রধানমন্ত্রী ছিলেন, তখনই কিন্তু সেই নির্বাচনী প্রচারণায় এরশাদ আমলের পর থেকে তিনি কিন্তু তার সঙ্গে আপনার নির্বাচনী প্রচারণায় গিয়েছেন। তখন থেকেই রাজনীতির তার শুরু। তিনি যে প্রোগ্রামগুলি করলেন আপনার সমস্ত বাংলাদেশ জুড়ে আপনার প্রত্যেকটি ইউনিয়নের প্রতিনিধি সভা পাঁচজন করে সুপার ফাইভ নিয়ে প্রত্যেক জেলায় জেলায় যে এই এই আমাদের জাতীয়তাবাদী দলের যে বীজ বপন করলেন, তাতে করে তিনি কিন্তু সবার কাছে, দলের কাছে, দলের লোকের কাছে একটা সক্রিয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন প্রতিচ্ছবি হিসেবে তিনি তার নিজেকে উদ্ভাসিত করেছিলেন।
দু হাজার এক সালের নির্বাচনের আগে স্থানীয় পর্যায়ের সমস্যা এবং সুশাসনের ওপর গবেষণা করার জন্য ঢাকায় একটি অফিস প্রতিষ্ঠা করেন তিনি। সেখানে বুদ্ধিজীবী ও সুশীল সমাজের সদস্যদের সঙ্গেও আলোচনা করেন। তার প্রচেষ্টায় নির্বাচনে নিরঙ্কুশ জয় পায় বিএনপি। চেয়ারপারসনের ছেলে হয়েও এবং তৃণমূল থেকে ব্যাপক সমর্থন পাওয়া সত্ত্বেও স্বজনপ্রীতি করে কোনো মন্ত্রিত্ব বা সংসদ সদস্যপদ গ্রহণ না করে দলের তৃণমূলের ক্ষমতায়নে মন দেন তারেক রহমান।
আমার ইউনিয়ন পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি মনে করি বহুদলীয় গণতন্ত্রের অতন্দ্র প্রহরী।
দল সংগঠনের প্রচেষ্টার স্বীকৃতি হিসেবে দু হাজার দুই সালে তারেক রহমানকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব পদে মনোনীত করে জাতীয় স্থায়ী কমিটি। দু হাজার পাঁচ সালে তিনি দেশব্যাপী ইউনিয়ন প্রতিনিধি সম্মেলন আয়োজন করেন, যার স্লোগান ছিল একটি উদ্যোগ একটি আশা, এনে দেবে সচ্ছলতা, দূর হবে দারিদ্রতা। এই সম্মেলনের সময় তিনি তৃণমূল নেতাকর্মীদের সাথে কথা বলা, স্থানীয়দের সাথে মতবিনিময় করা এবং সমর্থকদের চিন্তাধারা শোনেন এবং জনগণের কাছে বিএনপির কর্মসূচি প্রচার করেন।
আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন।
কৃষকদের জন্য সরকারি ভর্তুকি, বয়স্কদের জন্য ভাতা, পরিবেশগত ভারসাম্য বজায় রাখার জন্য প্লাস্টিক ব্যাগ বিরোধী আন্দোলন এবং নারী শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি বিতরণ সম্পর্কে জনগণকে অবহিত করেন, যা স্কুলে লিঙ্গভিত্তিক বৈষম্য কমিয়ে ভারসাম্য আনতে সহায়ক হয়। তিনি ব্যক্তিগতভাবে সম্মেলনে নিবন্ধনকারীদের অন্তত আঠারো হাজার চিঠির উত্তর দেন।
দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। গ্রামের মানুষের সঙ্গে সেই পিতার মতো মায়ের মতো কিভাবে মিলেমিশে থাকতে হয় এবং শহর থেকে গ্রামকে প্রায়োরিটি দিয়ে মেগা প্রজেক্ট না করে সাধারণ মানুষের কল্যাণে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, সেই জন্য তিনি নেতাকর্মীদের পাশেও ছিলেন, দেশের মানুষের পাশেও ছিলেন এবং ইউনিয়ন প্রতিনিধি সভা করার মধ্য দিয়ে তিনি তার রাজনৈতিক যে ভাবমূর্তি সেটাকে তুলে ধরেছিলেন।
সাতই মার্চ দু হাজার সাত এক এগারোর পট পরিবর্তনের পর সেদিন একটি দুর্নীতি মামলার আসামি করে তারেক রহমানকে ঢাকা ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে আরও তেরোটি দুর্নীতির মামলা করা হয়। গ্রেপ্তারের কিছুদিন পর আদালতে হাজির করা হলে তার শারীরিক অবস্থার অবনতি সবার নজরে পড়ে। জিজ্ঞাসাবাদের সময়ে তারেক রহমানের ওপর শারীরিক নির্যাতন চালানোর অভিযোগ আনেন তার আইনজীবীরা। অবস্থার অবনতি অব্যাহত থাকলে তারেক রহমানকে কেন্দ্রীয় কারাগারের পরিবর্তে তৎকালীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে স্থানান্তর করা হয়।
দু হাজার আটের আগস্টে তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো আদালতে গতি পায়। প্রায় আঠারো মাস কারাগারে থাকার পর ওই বছরের তেসরা সেপ্টেম্বর সবগুলো মামলায় জামিন হয় তার। এগারোই সেপ্টেম্বর বিশেষ কারাগার থেকে বেগম খালেদা জিয়া মুক্তি পাওয়ার পর তিনি হাসপাতালে ছেলে তারেক রহমানকে দেখতে যান। সেদিন রাতেই তারেক রহমান উন্নত চিকিৎসার নামে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা করতে বাধ্য হন।
তিনি যখন নির্বাসনে যান, তার আগে তার উপর অনেক অত্যাচার হয়েছিল। তিনি জেলে ছিলেন, তিনি শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন, বেঁচে থাকতে পারবেন কিনা এই ধরনের একটা পরিস্থিতির মধ্য দিয়ে ওনাকে চলে যেতে হয়েছে। বিশেষ করে আন্দোলন সংগ্রামে সতেরো বছর ওনার যে ঐতিহাসিক ভূমিকা, ওনার যে দায়িত্ব উনি যেভাবে পালন করেছিলেন, সেটাই আজকে এই দেশের মানুষ এক এবং ঐক্যবদ্ধ হওয়ার ক্ষেত্রেই অথবা বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ হওয়ার ক্ষেত্রে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করেছিল। তিনি আজকে আগের চেয়ে অনেক বেশি অভিজ্ঞ, তিনি অত্যন্ত দায়িত্বশীল, টু the point কথা বলেন এবং প্রত্যেকটা জিনিস শুধু দলীয় না, দলীয় বাহিরে আমরা বিএনপি পরিবার, সবার আগে বাংলাদেশ, আরেকদিকে B N P media cell, B N P dot com, সব কিছু মিলে ওনার এই ধরনের অনেকগুলো সংগঠন রয়েছে, যে সংগঠনের মাধ্যমে তিনি সাধারণ মানুষের কাছে যাওয়ার জন্য খুব বেশি চেষ্টা করেছেন এবং তিনি সফল হয়েছেন বলে আমি বিশ্বাস করি।
আটই ডিসেম্বর দু হাজার নয় সেদিন ঢাকায় অনুষ্ঠিত বিএনপির পঞ্চম জাতীয় কাউন্সিলে তারেক রহমান সংগঠনের সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। দু হাজার আঠারো সালে যখন তার মা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা অভিযোগে কারাগারে বন্দী হন, তখন তাকে দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন মনোনীত করা হয়। তখন থেকেই তিনি প্রতিদিনই অনলাইনে একাধিক মিটিং করে দলকে সুসংগঠিত করেন এবং তিনি নিজের মেধা ও প্রজ্ঞায় বলিষ্ঠ নেতৃত্বে দলকে সামনে থেকে গণতান্ত্রিক চেতনায় এগিয়ে নিয়ে যাচ্ছেন।
আমরা কোনো স্বপ্নের মধ্যে থাকতে চাই না। স্বপ্ন দেখতে দেখতে দেশ থেকে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার হয়ে গিয়েছে।
আইন করে তার কণ্ঠরোধ করে দেওয়া, তার বক্তব্য বিবৃতি যেন আমরা শুনতে না পারি, আমরা যেন না কথা বলতে পারি, সেই ধরনের অনেক অত্যাচার, নির্যাতন এবং কণ্ঠরোধ করার মধ্য দিয়ে মতামত প্রকাশের যে স্বাধীনতা, সেটাকে সম্পূর্ণভাবে আইনগতভাবে নিষিদ্ধ করে রেখেছিল। ওনার নেতৃত্বেই আজকে সারা বাংলাদেশে একটা সুন্দর পরিস্থিতি বিরাজমান থাকবে। একবার সংবাদপত্রের স্বাধীনতা, তারেক রহমান একটা স্বাধীন মতামত প্রকাশের ক্ষেত্রেও তিনি সর্বাত্মক ভূমিকা পালন করবেন।
ফেসিবাদের পতন হোক, সেটাই ছিল তার প্রধান উদ্দেশ্য এবং দেশটি স্বনির্ভর এবং স্বাবলম্বী হোক, এটাই ছিল তার উদ্দেশ্য। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে আদর্শ, সেটা আর বিন্যাস ঘটুক, তার যে ইচ্ছা ছিল বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ করে তোলা, সেই জন্য তিনি কিন্তু এই কাজগুলি করে যাচ্ছিলেন। ফেসিস্ট সরকার অনেক চেষ্টা করেছে আমাদেরকে বিভক্তি করার জন্য, আমাদের মধ্য থেকে মানুষকে নিয়ে গিয়ে এই দলটাকে বিচ্ছিন্ন করার জন্য, ভঙ্গুর করার জন্য। কিন্তু তার যে নেতৃত্ব ছিল, সকল নেতৃবৃন্দকে সারা বাংলাদেশে এবং এমনকি তাদের কিভাবে গঠন হবে, পুনর্গঠন হবে, সেগুলি চিন্তাভাবনা করে কিন্তু তিনি আপনার এই চেষ্টা করেছেন এই বাংলাদেশকে, বাংলাদেশের যে রাজনীতিটিকে ধরে রাখার জন্য।
পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ ছাত্র জনতার আন্দোলনে পতন হয় আওয়ামী লীগ সরকারের। এরপর তারেক রহমানের বিরুদ্ধে আনা অভিযোগ, সাজা পুনর্বিবেচনা করে আদালত তাকে সব অভিযোগ থেকে খালাস দেন এবং বাতিল হয় সাজার রায়। প্রায় সতেরো বছর প্রবাস জীবনে তাকে বয়ে বেড়াতে হয় পঁচাত্তরটি রাজনৈতিক মামলার গ্লানি। তবুও তিনি থেমে থাকেননি, দমে যাননি এক মুহূর্তের জন্য। লন্ডনে থেকেও দলকে সুসংগঠিত করেছেন তার বলিষ্ঠ নেতৃত্বে। জুলাই আন্দোলন সফল করতে প্রতিনিয়ত দলীয় নেতাকর্মীদের অনলাইনে নির্দেশনা দিয়েছেন, সেই সাথে অন্যান্য রাজনৈতিক দল ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করেছেন।
যেখানেই বাংলাদেশের স্বার্থ সেখানেই বিএনপি, যেখানেই বাংলাদেশের স্বার্থ সেখানেই জাতীয়তাবাদী শক্তি।
যখন নির্বাসনে পাঠানো হলো, তারপরে অনেকগুলি মামলা দিয়ে আর কি আপনার তার বিরুদ্ধে টোটাল মামলা ছিল তখন পঁয়ষট্টিটি, বিশেষ ক্ষমতায়নের মামলা ছিল তিনটি এবং তথ্য বা যোগাযোগ প্রযুক্তি আইনে একটি ছিল এবং ডিজিটাল নিরাপত্তার একটি মামলা ছিল, চাঁদাবাজির অভিযোগ সহ পাঁচটি মামলা। এ সকল সব মামলাই মিথ্যা করা হয়েছিল এবং মিথ্যা এখন প্রমাণিতও হয়েছে। তিনি আমাদের সকল নেতৃবৃন্দের সঙ্গে, বিশেষ করে যখন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অ্যারেস্ট হলেন, যখন তাকে আপনার জেলে নিয়ে যাওয়া হলো, তারপরে থেকে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তিনি তার দায়ভার গ্রহণ করলেন।
আন্দোলন সংগ্রামকে তারেক রহমান দেশের বাহিরে নির্বাসিত অবস্থায় থেকে দেশ, জাতি এবং দলকে ঐক্যবদ্ধ করিয়েছেন। শুধু তাই নয়, তিনি সেখানে বসে সকল রাজনৈতিক দলকেও ঐক্যবদ্ধ করার নেতৃত্ব দিয়েছেন। সবার প্রত্যাশা অনুযায়ী এই যে তার নেতৃত্ব, তিনি যে তার বক্তব্য, কথাবার্তা, ইন্টারভিউতে দেশের মানুষকে একটা আস্থা এবং বিশ্বাসের জায়গায় নিয়ে গিয়েছেন। আগামী নির্বাচনের আগে এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের নেতৃত্ব দিবেন এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হিসাবে এই দেশ পরিচালনা করবেন, দেশের নেতৃত্ব দিবেন।
পরিবর্তিত প্রেক্ষাপটে দেশের গণতন্ত্রের পুনরুত্থানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশ পুনর্গঠনে জনমুখী পরিকল্পনা নিয়েছেন তারেক রহমান। রাষ্ট্র পুনর্গঠনে তার ঘোষিত একত্রিশ দফা যেন গণতান্ত্রিক বাংলাদেশেরই প্রতিচ্ছবি, যার প্রথম ভাগে রাষ্ট্রের সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক কাঠামো সংস্কারের প্রস্তাবনা আর দ্বিতীয় ভাগে অর্থনীতি ও সমাজ সংক্রান্ত নানা বিষয়ে নীতি সংস্কারের প্রতিশ্রুতি। এছাড়া আসন্ন নির্বাচনে সবার আগে বাংলাদেশ স্লোগানে ঘোষণা করেছেন দেশ গড়ার পরিকল্পনা, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক শ্রেণী পেশার মানুষের জন্য মৌলিক চাহিদা ও সুবিধা নিশ্চিতের প্রতিশ্রুতি রয়েছে।
সবার আগে বাংলাদেশ, ঐক্য, জনগণ, দেশ।
একত্রিশ দফার মধ্যেই সেখানে গ্রামের মানুষের কথা বলা আছে, সেখানে সাধারণ মানুষের কথা বলা আছে, সেখানে ফ্রি মিডিয়ার কথা বলা আছে, মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের পরিবারের কথা বলা আছে, যারা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন তাদের কথা বলা আছে। এখানে সবার জন্য স্বাস্থ্য, সবার জন্য শিক্ষা, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, সর্বশেষ যে জাতীয় ঐক্যমত্যের সরকার কিভাবে গঠন করা যায় সেজন্য এক কক্ষ এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, পাশাপাশি একজন প্রধানমন্ত্রী দুইবার দায়িত্বে থাকবেন না, এই সব কিছু মিলে জনগণের পাশে থেকে কিভাবে জাতীয় ঐক্যমত্যের সরকারের মাধ্যমে দেশ এবং জনগণের সঙ্গে থেকে কাজ করা যায়, সম্পূর্ণ গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করাটাকেই উনি প্রায়োরিটি দিয়েছিলেন।
তারেক রহমান সাহেব তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এবং তার মাতা বেগম খালেদা যে পলিসিটা নিয়েছিলেন, এই পলিসিতে থাকলেই হয়ে যাবে। তারপর তার দেশ গড়ার যে খাল কাটা সহ বিভিন্ন জনমুখী যে কর্মসূচি ওগুলি গ্রহণ করা, অর্থাৎ জনমুখী কর্মসূচি নিতে হবে।
এত সবের বাইরেও তারেক রহমান একজন স্বামী, একজন বাবা। উনিশশো চুরানব্বই সালে প্রাক্তন নৌবাহিনী প্রধান এবং দুইবারের মন্ত্রী প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের মেয়ে কার্ডিওলজিস্ট ডাক্তার জুবাইদা রহমানের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হন তারেক রহমান। তাদের একমাত্র সন্তান জাইমা জারনাস রহমান একজন ব্যারিস্টার।
জনাব তারেক রহমান কিন্তু একজন একটা মানবিক একটা মানুষ এবং মিতব্যয়ী একটা মানুষ। তিনি স্বচ্ছতা, শৃঙ্খলা এগুলি পছন্দ করেন। তার সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান, তিনি অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান। এই যে সমন্বয়, এই সমন্বয়ের মাধ্যমে তার যে তার একটা কন্যা রয়েছে জায়মা রহমান, তাকেও কিন্তু সুন্দরভাবে বাংলাদেশি হিসাবে এবং বাংলা বাংলাদেশের সমস্ত মানুষের প্রতি কিভাবে আচরণ করা দরকার সেভাবে কিন্তু তিনি তাকে গড়ে তুলেছেন। তিনি কিন্তু পরিবারকে নিয়ে একটু বের হন, পরিবারের সঙ্গে একটু সময় দেন।
দেশের চলমান রাজনৈতিক সংকটকালে তারেক রহমানের এ প্রত্যাবর্তন নিঃসন্দেহে রাজনীতির মাঠে দেশ ও জনগণের গুণগত পরিবর্তনের সম্ভাবনা দেখাচ্ছে, এমনটাই বলছেন বিশ্লেষকরা।
এই সময় মানুষ চাচ্ছে একটা পলিটিক্যাল স্টেবিলিটি আসুক, এবং এখানেই একটা সুন্দর তারেক রহমান সাহেবের আগমনী বার্তাটা মানুষের মধ্যে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে। বারোই ফেব্রুয়ারি একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সময় তিনি এসে তার রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে এমন কিছু সিদ্ধান্ত গ্রহণ করবেন যে প্রকৃতপক্ষে পলিটিক্যাল স্টেবিলিটিটা ফিরে আসবে।
তারেক রহমানের কাছে দেশের মানুষের প্রত্যাশার জায়গা অনেক বেশি। বিভিন্নভাবে তার এই প্রস্তুতির মধ্যে আন্তরিকভাবে সহযোগিতা করেই এগিয়ে যাচ্ছি। পিতা এবং মায়ের রাজনীতি খুব কাছ থেকে দেখেছেন, পাশাপাশি তার যে রাজনৈতিক অভিজ্ঞতা এবং দীর্ঘ সতেরো বছর এই যে দলকে নার্সিং করা, দলকে নেতৃত্ব দেওয়া, সব কিছু মিলে তিনি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসাবে আজকে দেশের মানুষের কাছে আসবেন।
তাকে শুধুমাত্র যে রাজনৈতিক নেতা হিসেবে তাকে পরিগণিত করছে তা নয়, তাকে মানবিক নেতা হিসেবে কিন্তু সবাই এখন দেখছেন। বাংলাদেশের জন্য জনাব তারেক রহমান একটি রাজনৈতিক এমন নেতা যে নেতার কোনো বিকল্প আর সৃষ্টি হওয়ার আপাতত আমি দেখছি না, সম্ভাবনা নেই।
একশো ছিয়ানব্বই গুলশান অ্যাভিনিউ, এই ভবনে বেশিরভাগ সময় অবস্থান করবেন তারেক রহমান। দেশের গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো ব্যবস্থায় যে সংকট ও শূন্যতা তৈরি হয়েছে, তারেক রহমানের প্রত্যাবর্তন পরবর্তী সময়ে এখান থেকে রাষ্ট্র পুনর্গঠনে এগিয়ে যাবে জাতীয়তাবাদী দল, এমনটাই মনে করছেন নেতাকর্মীরা। শুধু তাই নয়, রাজনৈতিক ক্রান্তিকালীন এই ভবনই হয়তো হয়ে উঠতে পারে ভবিষ্যৎ রাজনীতির কেন্দ্রবিন্দু।
যেখানেই বাংলাদেশের স্বার্থ, সেখানেই জাতীয়তাবাদী শক্তি। এটিই হচ্ছে আসল কথা, এটিই আমাদের শুরু, এটিই আমাদের শেষ। সবার আগে বাংলাদেশ।